আজকের আলোচনা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো পার্বত্য বা উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে প্রথম যে ভূমিরূপটি হয় হিমবাহের উৎস অঞ্চলে সার্ক বা করি। তো দেখো যে হিমবাহের উৎস অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে হাতল ছাড়া ডেক চেয়ার বা অ্যাম্ফিথিয়েটারের মতন বা আরামকেদারার মতো যে ভূমিরূপটি সৃষ্টি হয় তাকে বলা হয় সার্ক বা করি। সার্ক বা করি। তো এটি তিনটি অংশ তিনভাবে গঠিত হয়। কিভাবে? একদম হিমবাহের খাড়া মস্তক প্রাচীর বা দেওয়ালের মতন উৎপাদন ক্ষয়ের ফলে এটি সৃষ্টি হয় এবং এর গভীরতা 700 থেকে 800 মিটার হয়। মাঝখানে গভীর বেসিন সৃষ্টি হয়, মাঝখানে গভীর বেসিন এবং সামনের দিকে যে কম ক্ষয়ের ফলে করি ওষ্ঠ সৃষ্টি হয়। আন্টার্কটিকার ওয়ালকাট হচ্ছে একটি গভীরতম সার্কের উদাহরণ। এবার দেখো অ্যারেট বা এরিটি। একটি পর্বতের দুদিকে যখন সার্ক সৃষ্টি হয় তখন মাঝের শৈলশিরাটি আরও সংকীর্ণ হয়ে করাতের দাঁতের মতো বা খাঁজ কাটার মতো বিভাজিকার মতন দাঁড়িয়ে থাকে। এটিকেই বলা হচ্ছে কি অ্যারেট বা এরিটি। এই বিভাজিকা বা এই শৈলশিরা যখন ক্ষয়প্রাপ্ত হয় তখন এক পাশের সার্ক থেকে আরেক পাশের সার্কে যাওয়া যায়। এটাই হচ্ছে তখন তাকে বলা হয় গিরিপথ। আল্পস পর্বতে এরকম প্রচুর অ্যারেট বা এডিটি দেখতে পাওয়া যায়। এবার দেখো পিরামিড চূড়া। একটি পর্বতের তিন দিকে বা চারদিকে যখন সার্কের সৃষ্টি হয় তখন পর্বতটিকে চূড়ার মতন লাগে, এটিকেই বলা হয় পিরামিড চূড়া। আল্পস পর্বতের ম্যাটারহর্ন একটি পিরামিড চূড়ার উদাহরণ। এছাড়াও হিমালয়ের শিবলিঙ্গ, নীলকণ্ঠ, মাকালু এগুলো পিরামিড চূড়ার উদাহরণ। এবার দেখো ঝুলন্ত উপত্যকা। তো ঝুলন্ত উপত্যকা কাকে বলে? যে হচ্ছে প্রধান হিমবাহের সঙ্গে ছোট ছোট উপহিমবাহগুলো যখন ঝুলন্ত অবস্থায় থাকে তখন তাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। কিভাবে সৃষ্টি হয়? যে নদী যেমন প্রধান নদীর সঙ্গে যেমন উপনদী এসে মেশে, তেমনি প্রধান হিমবাহের সঙ্গে অনেক ছোট ছোট চারিদিক থেকে অনেক উপহিমবাহ এসে মিলিত হয়। এবার প্রধান হিমবাহে যেহেতু বরফের পরিমাণ, আকার, আকৃতি বা আয়তন অনেকটাই বেশি, তার গভীরতাও বেশি হয়। উপহিমবাহগুলো থেকে প্রধান হিমবাহের গভীরতাও বেশি হয়। পরবর্তীকালে প্রধান হিমবাহ যখন সরে যায় তখন এই উপহিমবাহ উপত্যকাগুলিকে দেখে যেন মনে হয় প্রধান হিমবাহের সঙ্গে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এটিকেই বলা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। যেমন বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ। এই হচ্ছে ঝুলন্ত উপত্যকা। কর্তিত শৈলশিরা। কর্তিত শৈলশিরা নদী যখন উচ্চ পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন পর্বতের অভিক্ষিপ্তাংশগুলোকে বা স্পারগুলোকে এড়িয়ে এঁকে বেঁকে যেমন খুশি তেমন প্রবাহিত হয়। কিন্তু হিমবাহ যখন প্রবাহিত হচ্ছে এই উপত্যকার মধ্য দিয়ে তখন কি হয় যে পর্বতের অভিক্ষিপ্তাংশ বা স্পারগুলিকে কিন্তু সোজাভাবে কেটে প্রবাহিত হয়। তার ফলে ত্রিভুজাকৃতি বা শঙ্কু আকৃতি শৈলশিরার সৃষ্টি হয়। এটিকেই বলা হচ্ছে কি কর্তিত শৈলশিরা।
কর্তিত শৈলশিরা। এবার দেখো হিমদ্রোণী। হিমদ্রোণী কি? যে হচ্ছে যখন ইউ অক্ষর হিমবাহ উপত্যকার আকৃতি যখন ইউ অক্ষরের মতো হয় তখন তাকে বলা হয় হিমদ্রোণী। পূর্বস্থিত নদী উপত্যকার মধ্য দিয়ে ভি আকৃতির নদী উপত্যকার মধ্য দিয়ে যখন হিমবাহ প্রবাহিত হয় তখন অত্যন্ত প্রশস্ত তলদেশ মসৃণ এবং খাড়া দেওয়ালযুক্ত যে ইউ অক্ষরের ভূপ্রকৃতি সৃষ্টি হয় সেটিকেই বলা হচ্ছে হিমদ্রোণী। এই হিমদ্রোণীর বরফ গলে যখন জলে পরিণত হয় তখন তাকে বলা হচ্ছে প্যাটারনস্টার হ্রদ। হিমালয়ের বদ্রীনাথের নিকট রূপকুণ্ড একটি প্যাটারনস্টার হ্রদের বা হিমদ্রোণীর উদাহরণ। রসেরমতানে হিমবাহের প্রবাহের পথে যদি কোনো কঠিন শিলা থাকে তবে সেই কঠিন শিলার একদিকটায় মসৃণ এবং অপরদিক অমসৃণ যে ভূমিরূপের সৃষ্টি হয় সেটিকে বলা হচ্ছে রসেরমতানে। তো হিমবাহের প্রবাহের পথে এরকম কঠিন শিলা থাকলে হিমবাহের প্রবাহের দিকটা মসৃণ, চকচকে এবং আঁচড়যুক্ত হয়, মসৃণ, চকচকে এবং আঁচড়যুক্ত। অপরদিকে অনুবাদ ঢালে এবড়ো খেবড়ো এরকম ভূপ্রকৃতির সৃষ্টি হয়, এটিই হচ্ছে রসেরমতানে। তো কাশ্মীর উপত্যকায় ঝিলামের উপনদী লিডার নদী উপত্যকায় এরকম প্রচুর রসেরমতানে দেখতে পাওয়া যায়। এবার আসি ফিওর্ড। ফিওর্ড কি? যে সমুদ্র উপকূলবর্তী এলাকায় হিমবাহের ক্ষয়কার্যের ফলে গভীর উপত্যকার সৃষ্টি হয় বা গভীর গর্ত বা বেসিনের সৃষ্টি হয় এবং পরবর্তীকালে বরফ মুক্ত হলে সেই জায়গাটি যখন বরফমুক্ত হয়ে যায় বা বরফ গলে জলে পরিণত হয়ে যায় বা সমুদ্রের জল যখন সেই বেসিনে প্রবেশ করে তখন তাকে বলা হচ্ছে ফিয়র্ড। নরওয়ের সোজনে ফিয়র্ডটি হচ্ছে বৃহত্তম ফিয়র্ডের উদাহরণ।